আসসালামু আলাইকুম শিক্ষককে বলা হয় জাতি কারিগরের কান্ডারি আর আমাদের মা বাবার পর জাতির স্থান তারা হচ্ছেন আমাদের শিক্ষক আমরা শুনেছি একটা সময় শিক্ষার্থীরা শিক্ষকদের দেখলে ভীষণ ভয় পেত তারা শিক্ষকদের সাথে উঁচু গলায় কথা বলতো না রাস্তায় শিক্ষকদের সাথে দেখা হলে শিক্ষার্থীরা সাইকেল দেখে নেমে শিক্ষকদের সালাম দিতেন কিন্তু এগুলো যেন সবকিছুই আজ অতীত অনলাইনে কিছু ভিডিও দেখলাম যা দেখে আমার গাড়িতে মতো শিবড়ে উঠেছে একজন শিক্ষক ক্লাস নিচ্ছেন আর সেই ক্লাসের মধ্যে একটা শিক্ষার্থী শিক্ষককে জুতা মারতে যাচ্ছে বেসন দিক থেকে কি আশ্চর্য দেখুন দেখি ওই শিক্ষার্থী তার বান্ধবীর জুতা নিয়ে শিক্ষককে মারতে যাচ্ছে এগুলো থেকে বাকি শিক্ষার্থীরা ভিডিও করতেছে আর হাসতেছে তারা বুঝতেছে না তারা কত বড় ভুল কাজ করতেছে এই ভিডিও ছাড়াও আরো বেশ কিছু ভিডিও দেখলাম যেখানে দেখলাম শিক্ষকদের সাথে শিক্ষার্থীরা ব্যাধতি করছে শিক্ষকরা রাস্তা দিয়ে সেগুলো ভিডিও করছে আর শিক্ষার্থীরা পেছন দিক থেকে শিক্ষককে মারা দিয়ে যাচ্ছে শিক্ষককে পেছন দিক থেকে ব্যঙ্গ করতেছে এগুলো তারা ভিডিও করতেছে আর টিকটক ফেসবুকে ছাড়তেছে মোবাইল ও টিকটক এর ব্যবহার কতটা যে খারাপ এগুলো দেখলে আসলে বোঝা যায় বর্তমান ছেলে মেয়েরা ভাইরাল হওয়ার ধান্দায় কি কি করতেছে তারা কি বুঝতেছে তারা যা করতেছে এই ব্যাধক শিক্ষার্থীগুলো জানেই না শিক্ষক কাকে বলে আল কোরআন আল্লাহ তালা বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যে আল্লাহর জন্য জ্ঞান শেখে এবং শেখায় শুধু শিক্ষকরাই বলতে পারবে ক্লাসের মধ্যে শিক্ষার্থীদেরকে সামলানো কতটা মুশকিল সেখানে চিল্লা পাল্লা বইগুল্লোর আরো কত কিছু করে শিক্ষার্থীরা সেখানে শিক্ষক সবকিছু মেনে নাই হাসি মুখে শিক্ষকদের সাথে যারা এরকম ব্যাধবী করে তাদের বড় একটা অংশ হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী এদের বয়স দশ থেকে ঠিক মধ্যে কিন্তু সময় তখন অনেক এগিয়ে যাবে পেছনে ফেরার সুযোগ নাই সেজন্য শিক্ষার্থীদেরকে যথাসময়ে কিন্তু এগুলো সম্পর্কে অবহিত করা উচিত স্কুল জীবনটা আসলে এমন যেখানে একটা শিক্ষার্থী খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায় আর সেই শিক্ষার্থীর খারাপ হওয়ার অন্যতম প্রধান হচ্ছে তার বন্ধু বান্ধব একটা শিক্ষার্থী ভালো থেকে খারাপ হয়ে যায় তার খারাপ বন্ধুর প্রভাবে ওই শিক্ষার্থী একদিন রিয়ালাইজ করে যে আমি আসলে যা করেছি তার কিন্তু আসলে মজা ছিল না তা ছিল শুধুমাত্র একটা ধোকা এই শিক্ষার্থীগুলো বেশিরভাগই ধাক্কা খায় এস এস পরীক্ষায় বা এস এস পরীক্ষার আগে টেস্ট পরীক্ষায় যখন তার পরীক্ষায় খারাপ করে তখন তাদের হুশ ফিরে তখন তারা বুঝতে পারে আমরা আসলে এতদিন ধোকার মধ্যে ছিলাম চলনার মধ্যে ছিলাম আর যেসব বন্ধুদের পাল্লায় পরে আমি সব খারাপ কাজ করেছি তারা ঠিকই পাস করে চলে যাচ্ছে আর আমি তার সাথে থেকে আজকে আমার এই অবস্থা আর আজকের দিনে শিক্ষার্থীরা ব্যাধ হওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে স্কুল থেকে ব্যাধ উঠিয়ে দেওয়া আজকের দিনে শিক্ষা প্রতিষ্ঠানে খুব বেশি তো ব্যাধ দেখা যায় না আগেকার দিনে ব্যাধ দেখা যেত সেজন্য আগেকার শিক্ষার্থীরা মানুষও হতো আর আজকের দিনে শিক্ষা প্রতিষ্ঠানে তেমন ব্যাধ দেখা যায় না আর যদি ব্যাট দিয়ে শিক্ষার্থীকে পেটাই তাহলে অনেক মা বাবা আছে যারা কিনা বিচার বসায় যে কেন তার সন্তানকে শিক্ষক মারলো আপনি কি মনে করেন ওই শিক্ষার্থীগুলো আর মানুষ হবে ওই শিক্ষার্থী তো ওইখানে শেষ ওই শিক্ষার্থীগুলো আর মানুষ হবে না ওই শিক্ষার্থীগুলোই হয় ব্যাধক ওই শিক্ষার্থীগুলো হয় অসভ্য ওই শিক্ষার্থীগুলো হয় অমানুষ এই শিক্ষার্থীগুলো আসলে জানেও না তারা কি করতেছে এই শিক্ষার্থীগুলো যে শিক্ষকের সাথে তর্ক করতেছে ব্যাধবি করতেছে এটা তারা মনে করে না তারা মনে করে শিক্ষকের সাথে তারা মজা করতেছে অথচ একজন ছাত্র শিক্ষকের সম্পর্ক গুরু শিষ্যের মতো কোনো বন্ধুর মতো নয় তারা বেশিরভাগই মনে করে এই ব্যাধবী যদি এই বয়সে না করি তাহলে কোন বয়সে করব। অথচ তারা জানেও না এই বেবির ফলগুলো কত দূর যেতে পারে এই বেবির ফলে কি করতে জানে না শিক্ষকের মর্যাদা ওরা পড়েনি শিক্ষা না শিক্ষক শুধু একটি হচ্ছে জাতি কারিগরের একটি খান্ডারী ওরা জানে না শিক্ষক আসলে কাকে বলে ওরা দেখে না শিক্ষকদের লুকানো কষ্ট ওরা দেখে না শিক্ষকরা যে কাদের শিক্ষার্থীদেরকে মারার পর ওরা শুনেনি হজরত খানাফি ও তার ছাত্রের ঘটনা ওরা শুনেনি হজরত সাফি রাজু তালু তার ছাত্রের ঘটনা আফসুস শিক্ষার্থীদের শিক্ষার্থীদের জন্য জন্য খুবই কষ্ট লাগে আসলে ওরা তো জানেও না ওদের জন্য ভবিষ্যতে কি অপেক্ষা করতেছে ওরা জানে না এই বেতবির পরিণতি কতদূর পর্যন্ত আল্লাহ তালা আমাদের সকল শিক্ষার্থীদেরকে শিক্ষকের মর্যাদা বোঝার তৌফিক দান করুক এবং শিক্ষকদের সাথে ভালো আচরণ করার তৌফিক দান করুক আমি